ভক্তরা যাতে মনুষ্য জীবনকে কিভাবে সার্থক করতে পারে, মনুষ্য জীবনে আসার কারণ কি, কি উদ্দেশ্যে মনুষ্য জীবনে আসা, আমাদের কি কি করা উচিত, পরবর্তী জীবন এবং বর্তমানে এই জীবনকে যদি সুন্দর করতে চাই তাহলে দীক্ষাই মানুষকে নতুন জন্ম দেয়। পৃথিবীতে যত গুরুদেব এসেছেন তার মধ্যে আমাদের গুরুদেব হচ্ছেন শ্রেষ্ঠ গুরু। টাউন প্রতাপগড় রাম ঠাকুর আশ্রমে ঠাকুরের নাম বিতরণ করতে গিয়ে এরকমই বলেন শ্রী শ্রী কৈবল্যধাম আশ্রমের কৈবল্যনাথের সপ্তম মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্য। রবিবার টাউন প্রতাপগড় রাম ঠাকুর আশ্রমে দীক্ষা অনুষ্ঠান এবং দিনভর চলে বিভিন্ন পূজার্চনা। এদিন শ্রী শ্রী কৈবল্যনাথ আশ্রমের কৈবল্যনাথের সপ্তম মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্য প্রায় তিনশোর ওপরে ভক্তদের মধ্যে রাম ঠাকুরের নাম বিলি করেন। রাম নাম ভক্ত পিপাসুগণ ব্যাপক হারে সমবেত হন রাম ঠাকুর আশ্রমে।
ভক্তরা যাতে তার এই মনুষ্য জীবনকে সার্থক করতে পারে। এই মনুষ্য জীবনে আসার কি কারণ, কি উদ্দেশ্যে মনুষ্য জীবনে আসা, তাকে কি কি করা উচিত, আমার ঠাকুরের কি কি নির্দেশনা রয়েছে, এগুলি তাদের মধ্যে আমি আজকে চেষ্টা করব দেওয়ার জন্য। হয়তো অনেকে হয়তো একটু অমনোযোগী থাকে, আমাদের এখন মোবাইল যুগ, সবাই মোবাইলের সাথে সম্পৃক্ততা বেশি থাকে, যদিও সেটার জন্য আমি তাদেরকে বারবার নিষেধ করি যে দীক্ষা যতক্ষণ থাকবে ততক্ষণ মোবাইলে থাকবে না। মোবাইল আমাদের প্রয়োজনীয় বস্তু, সবার দরকার, কিন্তু দীক্ষার মধ্যে তা সেখানে আমাদের মনটাকে নিবিষ্ট রাখা উচিত নয়। তাই আমি প্রায় চার ঘন্টা আলোচনা করি, তিন থেকে চার ঘন্টা। আমাদের এই মনুষ্য জীবনে এসে আমাদের কি করণীয়, কি করা উচিত, পরবর্তী জীবনটাকে যদি সুন্দর করতে চাই, এই জীবনটাকে যদি সুন্দর করতে চাই, দুইটারই জন্য দীক্ষা এক অত্যাবশ্যক বস্তু।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।